জায়গা ফুটেজে।
এখানে আরো একজন আমাদের,
আচ্ছা, আরেকটু কথা বলি, আমরা পিছনে জোনটা একদম ক্লিয়ার রাখবো, যে গেস্ট আসবে শুধু সে কথা বলবে, আর পিছনে আর কোনো লোক আসবে না এক্সট্রা।
আর এখানে আমাদের সামনে আছে, কয়েকদিন আগে চিটাগং এ আরো একটি আউটলেট ওপেন হয়েছে এশিয়া জুয়েলসের। এশিয়া জুয়েলসের ওনার তাসনুবা আপু, খুব সুইট একজন মানুষ। আপু কষ্ট করে এসেছেন, thank you.
দিদি একটু আমরা সামনে আসতে হবে, একটু সামনে।
হ্যাঁ, এখানে তো এবি সেলুন সম্পর্কে যদি একটু শুভেচ্ছা বার্তা ছোট্ট করে দিয়ে দেন।
আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস দিদির জন্য অনেক অনেক শুভকামনা। ওনাকে আমি অসম্ভব ভালোবাসি, অসম্ভব রেসপেক্ট করি। আপু তো এর আগেও ব্যবসায়ী হিসেবে অনেকদিন যাবতই মানে আছে আমাদের মধ্যে। আপুর পার্লারও আছে, খুব খুব সুন্দর একটা পার্লার আছে। আমি পার্লারটা ভিজিট করেছি, আর এই প্রথম জেন্টস স্যালুনটা ভিজিট করলাম। ইনশাল্লাহ অনেক অনেক শুভকামনা আপু।
Thank you আপু। সজীব, thank you আপু। হ্যাঁ
দিদি, আমরা রাহাত ভাইয়ের কথা শুনতে চাই।
বলবো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু গেস্ট গুলো সবাই বসে আছে না, একটু ওদের আরো আছে, আরো আছে। হ্যাঁ হ্যাঁ, thank you, thank you very much.
Congratulation.
আচ্ছা, স্বপ্নীল সজীব, যাকে পরিচয় করে দেওয়ার কিছু নেই, আপনারা সকলেই জানেন, ও বাংলাদেশের সুনামধন্য একজন সঙ্গীত শিল্পী, আমাদের কাছের বন্ধু, পরিবারের একজন মানুষ। বেশ কিছুদিন আমাদেরকে দূরে ছিল, কাছে পেয়ে সত্যি আমি আনন্দিত এবং ভাগ্যবতী, কারণ এবি সেলুন শুরুর দিন আমি ওকে পেয়েছি। তো তুমি যদি একটু শুভেচ্ছা বার্তাটা দাও।
আমি আসলে অনেক গর্বিত, কারণ অপু বিশ্বাস তো আমাদের সারা বাংলাদেশের মানুষের প্রিয় একজন মুখ, কিন্তু তিনি ব্যবসায়ী হিসেবেও এত সফলতার সাথে মেয়েদের বুটিক করলো, পার্লার করলো, এখন ছেলেদেরটাও তিনি করেছেন। তো আমরা খুব হ্যাপি যে আমরা আমাদের সার্ভিসগুলো এখানে নিতে পারবো এবং বন্ধু অপু আরো অনেক দূরে এগিয়ে যাক।
ইনশাআল্লাহ।
অপুর সাথে যারা আছেন, কাদরি আছেন, মাসুদ আছেন এবং আপনারা সকলে আছেন, সবাই আপনারা অনেক অনেক দোয়া করবেন অপু যেন আমাদের ব্যবসায়িক হিসেবেও একেবারে সাফল্যের চূড়ান্ততে পৌঁছে যায়। অপুর জন্য একটি দোয়া এবং একটি করতালি please.
Thank you, thank you, thank you, thank you, thank you.
Thank you, thank you Apu.
আচ্ছা, আমাদের পাশে আরো একজন আছে, আমাদের খুব পছন্দের ফারিয়া মিরর্স, ফারিয়ার্স মিরর, খুব সুইট একজন মানুষ। অবশ্যই এই যে আমরা লাইভে অনেক বিজনেসের জায়গাটা অগ্রসর করেছি, যে সময়টা আমরাও জানতাম না, তখন কিন্তু এই মানুষটা সেই জায়গাটায় পরিশ্রম করেছে। সো আপু, এবির জন্য যদি ছোট্ট একটা শুভেচ্ছা বার্তা দিতে।
আচ্ছা, আমি আসলে জানতে পেরেছিলাম আজকে থেকে 10 দিন আগেই, এবং আমার কাছে খুব ভালো লাগছিল যে কারণ বনানী এবং গুলশানে দেখা যাচ্ছে যে ছেলে জেন্টস সালুন গুলো আসলে নাই বললেই চলে, যতটুকু আমি ব্র্যান্ড প্রমোশন করেছি। সো সেই পয়েন্ট অফ ভিউ থেকে ডেফিনেটলি এটা খুবই ভালো একটা উদ্যোগ যেটা কিনা অপু দিদি নিয়েছে। এটা হয় না যে আমরা যখন হাজব্যান্ড ওয়াইফ একসঙ্গে আসি, দেখা যায় যে ওয়াইফ সালুনে চলে যাচ্ছে, হাজব্যান্ড নিচে ওয়েট করতে হচ্ছে। সো সেক্ষেত্রে হাজব্যান্ড ওয়াইফ, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড একই বিল্ডিং এ আমার কাছে মনে হয় খুব ইজিলি সার্ভিসেস গুলো পেয়ে যাবে। So thank you so much দিদি, and ইনশাআল্লাহ next হাজব্যান্ডকে নিয়ে আসবো।
Thank you আপু, thank you, ইনশাল্লাহ। আচ্ছা, আমাদের সামনে আছে আরো একজন মানুষ, নতুন বিয়ে করেছে, এই জন্য ভেরি কংগ্রাচুলেশন। ওই যে আচ্ছা, আর বাদন সরকার পূজা আমি অবশ্যই কিন্তু তার আগে ছোট্ট একটা গানের মাধ্যমে শুরু হোক, তারটা ওপেনিং অন্যভাবে হোক, কি বলেন, তাই না? ঠিক আছে,
আচ্ছা, আমি দুই লাইন গাচ্ছি, তারপর আমি দিদির বলছি।
রেডি করে।
আপু সবাই একটু রেডি করে নিন, গান তো।
একটু কোয়াইট থেকো ভাইয়া প্লিজ।
ভাই, আমরা একটু সাইলেন্ট থাকি।
ওকে যাই,
রেডি।
ওকে যাই।
তুমি দূরে দূরে আর থেকো না, এ চোখে চেয়ে দেখো না, তুমি ভালোবেসে আমাকে ওই হৃদয়ে বেঁধে রাখো না, তুমি দূরে দূরে আর থেকো না। দূরে দূরে আর থাকতে পারলাম না, চলে আসলাম দিদির কাছে। আর দিদির সিগনেচার এবি এই জেন্টস পার্লারটা নিয়ে আমি এটাই বলবো যে দিদি আসলে মানে যে কাজগুলি করে দিদি খুব ডেডিকেট, মানে তার কাজের প্রতি, এবং সে যে বিজনেসও আছে এটা আমাদের মেয়েদের জন্য অনেক গর্বের একটা ব্যাপার। এবং আমার সৌভাগ্য হয়েছে তার সাথে একসাথে আমি লন্ডনে শো করেছি। তো মানে তার কাছ থেকে অনেক কিছু শেখার আছে, তার ধৈর্য, তার অধ্যবসায় এবং কাজের প্রতি ডেডিকেশন, মানে অনেক অনেক মানে সে আরো অনেক দূর এগিয়ে যাক এবং আমরা মেয়েরা অনেক বেশি প্রাউড ফিল করি তাকে নিয়ে।
Thank you,
<laughs> অনেক অনেক শুভকামনা পার্লারের জন্য।
thank you, thank you, thank you.
Thank you Puja.
এখন আমার সামনে আছে আমাদের ওমেন্স ডলের ওনার, আমাদের বর্ষা আপুকে সব সময় মেকওভার করে থাকে, আমরা দেখে থাকি। আপু ছোট্ট করে একটা এবির সেলুনের জন্য বার্তা দিই।
এবির জন্য অনেক দোয়া আর কংগ্রাচুলেশন আপু।
Thank you,
আর আপু সামনের দিকে আরো এগিয়ে যাক। আর আমার পার্লার উদ্বোধনে আপু গিয়েছিল, এরপরে যে আপু পরপর আরো দুইটা আউটলেট করে ফেললো, আমি খুবই গর্বিত আপুর এই ব্যাপার, কারণ আপু এত ব্যস্ততার মধ্যে যে এত এত কিছু করে ফেললো, মানে আমি খুব অবাক হয়েছি আজকে সেকেন্ড ইয়েটা শোনাতে। তো সবসময় সবাই আমাকে বলে যে মেয়েদের জন্য করেছেন, ছেলেদের জন্য কিছু নাই। তো আসলে ছেলেদের জন্য কিন্তু চর্চাটা খুব বেশি প্রয়োজন আমি মনে করি। ছেলেরা সবসময় বাইরে থাকে, তো আমি মনে করি যে এটা হয়ে ছেলেদের জন্য খুব ভালো একটা অপরচুনিটি হলো। তো আপনারা সবাই আসবেন এবং অনেক অনেক দূরে এগিয়ে যাক এবি, অনেক দূরে এগিয়ে যাক।
thank you আপু, thank you, thank you. Arohi আসো। আচ্ছা, বিপ্লব দেখে ডাকো না।
বাবাই বলে আসছি, উনি ইন্টারভিউ দিচ্ছে।
ওকে, আরোহী ইসলাম অনু আমাদের সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাক্টিভ একজন মানুষ। ওর হচ্ছে গিয়ে একটা জুয়েলারি
এটা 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 ভাই
জুয়েলারি ব্র্যান্ড আছে।
আছে, সো জেভার বাই আরোহী।
ইয়ে পিছনে ক্যামেরার।
তো তুমি যদি একটু ছোট্ট শুভেচ্ছা বার্তা দিয়ে দিতা।
বেসিক্যালি আমি নিজেও যেহেতু একজন উদ্যোক্তা, তো সেখানে থাকে না যে একটা ইন্সপিরেশন, সেই ইন্সপিরেশনটা আমি বলবো দিদিকে অনেক আগে থেকে দেখছি।
দিদি এবি প্রথমে মেয়েদেরটা নিয়ে শুরু করেছিল এবং বুটিক্স শুরু করেছিল, সেখান থেকে আরো একটা জেন্টস পার্লার করলো অ্যান্ড now আরো একটা গুলশান ব্রাঞ্চ ওপেন হলো। সো দিদিকে দেখে ইন্সপায়ার হচ্ছি যে যেন আমরাও আমাদের বিজনেসটাকে আরো সামনে এগিয়ে নিয়ে যেতে পারি। সো দিদিকে অনেক অনেক শুভকামনা। আমি আশা করি দিদি যেমন তার ক্যারিয়ারে অনেক বেশি পপুলার, মানে অডিয়েন্সের কাছে এত ভালোবাসা, তার এই ব্র্যান্ডটাও অনেক বেশি পপুলার হবে ইনশাআল্লাহ।
Thank you, thank you.
বিপ্লব দাদা।
এখন আমার সামনে সবসময় যে মানুষটাকে ছাড়া আমার প্রত্যেকটা কাজে অপূর্ণ থাকে, আপনারা জানেন যে লাল শাড়ি, তার সাথে আমার সংযুক্ত হয়ে কাজটা করা পরিপূর্ণতা পেয়েছে, রঙে রঙে রঙিন করে দেয়। তো আসলে আমার এই এবিতে এসে দাদা যদি ছোট্ট একটা শুভেচ্ছা বার্তা দিয়ে দেয়।
বের হয়ে যাবে, বের হয়ে।
এই মেয়েটার কাছে শেখার অনেক কিছু আছে, আমি শিখি। আর সম্পর্কটা ভাই বোনের পারিবারিক সম্পর্ক। তো যেটা হচ্ছে যে ওর কোনো একটা উদ্যোগ আমি মনে করি যেটা অনেকের কাছে শিক্ষণীয়, যে কখন কি করতে হয়। এই যে ওর এই ধরনের বিজনেসের চিন্তা একজন উদ্যোক্তা হিসেবে, আমি যেহেতু একজন উদ্যোক্তা, খুব ছোট্ট পরিসরে শুরু করেছিলাম 94 সালে, 30 বছর বিস্মরণ হয়েছে আজকে এবং বিশাল ফ্যাশন ইন্ডাস্ট্রি তৈরি হয়েছে। সেই 30 বছরের জার্নিতে আমরা বুঝতে পারছি বাংলাদেশের ইন্ডাস্ট্রি কিরকম চলছে। তো আমি মনে করি সেলিব্রিটিরা যে এই ধরনের উদ্যোগ নিলে কতটা সফলতা আসে এবং দেশের জন্য লাখো কোটি মানুষের জন্য কত কর্মসংস্থানের জায়গা তৈরি হয়। আমরা সবাই কিন্তু আমি আমি আমার আমার করি, কিন্তু অপুর এই বিষয়গুলো যখন আস্তে আস্তে আবিষ্কার করতে থাকলাম, কথা প্রসঙ্গে আসতে থাকলো লাল শাড়ি করতে গিয়ে আমি খুব অবাক হয়েছি যে কত ছোট বয়সেও কত সুন্দর চিন্তা করতে পারে। তো আজকের যে আয়োজন সিগনেচার বাই এবি, আমি মনে করি যে এরকম এবি নামে আর অনেক বড় বড় ইন্ডাস্ট্রিও তৈরি হবে, যেটা আসলে আমাদের দেশীয় অর্থনীতিতে অনেক বিশাল ভূমিকা রাখবে। এবং আপনারা অবশ্যই সবসময় পাশে থাকবেন, সবাই আশীর্বাদ করবেন, সুন্দর সুন্দর কথাগুলো মানুষের সামনে নিয়ে যাবেন, ওর ভক্তদের জন্য, ক্রেতাদের জন্য, ওর চারপাশে যারা শুভানুধ্যায়ী আছে সবার কাছে এটি অনুরোধ থাকবে যে আমরা সুন্দর জিনিস মিডিয়াতে নিয়ে আসবো, যেটা নেগেটিভ থাকে, খারাপ থাকে, পচা থাকে, সেটা।